বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতাবিন্দু, ওই সমস্ত লোক যারা ব্যবসা বাণিজ্য করে, যাদের দোকান আছে অথবা ঘুরে ঘুরে মালামাল বিক্রি করে, যেমন কাপড় বিক্রি করা, হাঁড়ি পাতিল অথবা খানা পিনার পাত্র অথবা শাকসবজি ফল ফলাদি বিক্রি করে, যে ধরনের ব্যবসায়ী হোক না কেন, তাদের জন্য আজ অনেক উপকারী একটি ওজিফা আলোচনা করব। ওই সমস্ত লোক যারা বলে আমার ব্যবসা যেরকম হওয়ার কথা সেরকম হয় না, অথবা ব্যবসায় খায়ের বরকত নাই, অথবা কাস্টমার বেশি আসে না, এইরকম ধরনের যে কোনো সমস্যাই হোক না কেন, যদি ওজিফাটি আদায় করে ইনশাআল্লাহ এমন ফায়দা হবে যা কল্পনাও করেননি। আমলটি কিভাবে করবেন আলোচনা করব। তার পূর্বে অবশ্যই যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি করে শেয়ার করবেন। যাদের দোকান আছে তারা দোকান খোলার পূর্বে ঘরে বসে নয়, দোকানের সামনে দাঁড়িয়ে 7 বার সূরা কাউসার পড়ে হাতে ফুঁক দিয়ে চেহারায় বুলিয়ে দিন। আর যাদের দোকান নেই, ঘর থেকেই মালামাল বিক্রির জন্য বের হয়ে যায়, তারা যখন ঘর থেকে বের হবে ওই সময় 7 বার সূরা কাউসার পড়ে হাতে ফুঁক দিয়ে চেহারায় বুলিয়ে দিন। অতঃপর দোকানদার যখন দোকান খুলে বসবে, তো যখনই সময় হবে, অর্থাৎ যখন কাস্টমার থাকবে না, যখনই সময় হবে সূরা কুরাইশ পড়তে থাকুন। এতে গণনার কোনো প্রয়োজন নাই, যখনই সময় হবে সূরা কুরাইশ পড়তে থাকুন। এতে কোরআন পড়ার সওয়াবও অবশ্যই পেয়ে যাবেন, সাথে সাথে মালামালও বিক্রি হয়ে যাবে। আর যারা চলাফেরায় মালামাল বিক্রি করে, তারা তো ঘর থেকে বাইর হবার সময় 7 বার সূরা কাউসার পড়ে হাতে ফুঁক দিয়ে চেহারায় বুলিয়ে দিবেন। অতঃপর চলাফেরার সময় যখনই সুযোগ হবে সূরা কুরাইশ পড়তে থাকুন। প্রিয় দর্শক শ্রোতাবিন্দু, এটি অনেক মজবুত এবং কার্যকারী একটি আমল। এই আমলটি সর্বদা জারি রাখুন, কেননা এটি খুব সহজ। 7 বার সূরা কাউসার পড়তে 2-3 মিনিট সময় লাগে এবং যখনই সুযোগ হয় সূরা কুরাইশ পড়তে থাকুন। ইনশাআল্লাহ এমন উপকার হবে যেটা আপনি কখনো চিন্তাও করেননি। প্রিয় দর্শক শ্রোতাবিন্দু, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি করে শেয়ার করবেন। আর অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।